আছে সেরকমই আছে, স্পেশাল কোনো খারাপ অবস্থায় নাই, আমরা এটা মনে করি। অন্যান্য বিশেষ করে সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলমানদের যে অবস্থা, হিন্দুদের অবস্থা তার থেকে বাড়তি কিছু নাই। হিন্দুরা মনে মনে ধরে নেয় যে আমরা যেহেতু ধর্মীয়ভাবে সংখ্যালঘু, বোধহয় আমরা একটু অসুবিধায় পড়তে পারি, এটা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার। কিন্তু বাস্তবে কিন্তু আমরা তেমন কিছু পাই না, বরং যেটা পাচ্ছি আওয়ামী লীগের আমলে হিন্দুদেরকে আওয়ামী লীগ বলে তোমরা যে অন্য দলে যাই বা অন্য দলকে তোমাদের বিশ্বাস করে, তোমরা হলে আমাদের লোক, এবং আমাদের লোক বলে তাদের অধিকার থেকে তাদেরকে তাদের যে স্বাধীন অধিকার এটা থেকে তাদেরকে খর্ব করা হয় এবং কৌশলে আওয়ামী লীগ এটা করে। আর অন্যেরাও মনে করে যে হিন্দুরা বোধহয় আওয়ামী লীগেরই ভোট দেয়, এবং হিন্দুরা যে একেবারে দেয় না তা বলবো না, তারাও ভোট আওয়ামী লীগকে তুলনামূলকভাবে বেশি ভোট দেয়, কিন্তু ফলাফল হয় উল্টোটা। কি হয়, গ্রামে গঞ্জে অত্যাচার করে, হিন্দুরা কষ্টে বলতেও পারে না যে অত্যাচার করা হয়েছে, বলে যে আমাদের বলে আমরা আওয়ামী লীগের পক্ষে ভোট দেই, কিন্তু এই আওয়ামী লীগ যদি আমাদের অত্যাচার করে তা আমরা কাকে বলবো বলেন? কাজেই আওয়ামী লীগের অত্যাচারগুলো হিন্দুরা বলতেও সাহস পায় না, আর অন্যান্য সরকারের আমলের অত্যাচার হিন্দুরা আওয়ামী লীগই বলার চেষ্টা করে হিন্দুদের দ্বারা।
আপনারা যেহেতু দাবি করলেন যে ভারতের কাছে ই করলেন যে ভারত আসলে আপনারা বিশ্ব সম্প্রদায়ের কাছে, মানে আপনাদের অবস্থানটা শুধু ভারত নয়, বিশ্ব সম্প্রদায়ের কাছে আপনাদের অবস্থান।
আমরা আপাতত শোনেন, আমরা এই আবেদন বিশ্ব সম্প্রদায়ের কাছে অবশ্যই আমাদের আছে, কিন্তু আমাদের নেইবার তো ভারত, এবং আমাদের ভারতের সাথে একটা সম্পর্ক আছে, কারণ আমাদের দেশের অনেক মুসলমান ভারত থেকে এসছে, অনেক হিন্দুদের আত্মীয় স্বজন ভারতে আছে। প্রতিনিয়তই ভারত বাংলাদেশের এই যে অবস্থাটা, এটা আমরা ভুলতে পারি না। এবং হিন্দুরা মনে করে যে আমরা যদি অসুবিধায় পড়ি, এই আওয়ামী লীগ এটা চালু করে যে ভারত আমাদের সাথে আছে, তোমরা যদি অসুবিধায় পড়ো ভারত তোমাদের সাহায্য করবে। কিন্তু আসলে ভারত কোনো সাহায্য করে না, ভারত যেটা করে বিপদে ফেলে। আজকে আমরা বিপদে পড়ছি, কারণ তারা মিথ্যা প্রপাগান্ডা করে এই মুসলমানদের কাছে আমাদের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে, এবং আমাদের স্বাভাবিকভাবেই বলে যে এরা হইলো এদের জন্য এত কথা ইন্ডিয়া বলে কেন, এদের জন্য এত কথা বলে কেন, এদের তো আমরা কিছু করি নাই, কিন্তু আমাদের বিরুদ্ধে অত্যাচার এই প্রপাগান্ডা কেন করছে? এটা আলটিমেটলি আমাদের বিরুদ্ধেও যায়। এই জন্য আমরা কনসার্ন। আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকবো।
আর কোনো প্রশ্ন?
মানে আমি ডাকসু নির্বাচনে পরাজিত।
বলেন।